উত্তপ্ত পরিস্থিতি নেপালে। নেপাল ভারত সীমান্তের পানিট্যাঙ্কি বর্ডারের ব্যবসা কিন্তু একদম তলানিতে ঠেকেছে বলা যেতে পারে। বহু দোকানদার বলছেন চার থেকে পাঁচ দিন ধরে কোনো বনি হয়নি।
এখন অব্দি পরিস্থিতি বলবো দুই দিন ধরে বা বনি করিনি, এখন অব্দি বনি করিনি।
এখনো বনি হয়নি।
তারপরে পূজার মাল লক্ষ লক্ষ টাকা মাল স্টক করা আছে আমাদের এই পূজার জন্য।
এবং সেই তার প্রভাব কিন্তু পড়ছে ভারতেও। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি শিলিগুড়ি মহকুমার অন্যতম বাজার নেপাল ভারত ভারত নেপাল পানিট্যাঙ্কি বর্ডার সংলগ্ন যে পানিট্যাঙ্কি বাজার রয়েছে সেই বাজারে।
स्टॉक डाले हैं लोग, सब अभी पैसा देना मुश्किल हो गया है महाजन को। या अब माल लेकर आए हैं लोग तो पैसा देना पड़ेगा।
महाजन का भी प्रेशर आ रहा है।
हाँ हाँ, अब उस सबका तो बिकेगा नहीं तो पैसा कहाँ से देंगे लोग।
অসুবিধাতে আছেন। দেখা যাচ্ছে আমরা যেটা মিডিয়ার মাধ্যমে আপনাদের মাঝে দেখতে পাচ্ছি যে সব কিছু জ্বালিয়ে টালিয়ে দেওয়া হয়েছে, রাস্তাঘাটের অবস্থা খারাপ।
There will only be one Insignia.
উত্তপ্ত পরিস্থিতি নেপালে। নেপাল সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছে নেপালের যুব সমাজ থেকে শুরু করে নেপালের সাধারণ মানুষ এবং সেই তার প্রভাব কিন্তু পড়ছে ভারতেও। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি শিলিগুড়ি মহকুমার অন্যতম বাজার নেপাল ভারত ভারত নেপাল পানিট্যাঙ্কি বর্ডার সংলগ্ন যে পানিট্যাঙ্কি বাজার রয়েছে সেই বাজারে। এই মুহূর্তে আমরা বাজারের চিত্রটা একবার তুলে ধরবো। বাজারের যে সেই চেনা ছবি, অর্থাৎ ভিড় ভাড় সম্পূর্ণ যে সেই চেনা ছবি, সেই ছবি কিন্তু হারিয়েছে। খড়িবাড়ি ব্লকের রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই নেপাল পানিট্যাঙ্কির বর্ডার সংলগ্ন যেই পানিট্যাঙ্কি বাজার, সেই পানিট্যাঙ্কি বাজার প্রায় শুনশান বলা যেতে পারে। দোকানদারেরা মাছি মারা ছাড়া আর কোনো কাজ নেই। সামনেই দুর্গাপূজা, কতটা হতাশায় ভুগছে দোকানদারেরা, কি বলছে ব্যবসায়ীরা, সেই সমস্ত কিছু আমরা ধীরে ধীরে তুলে ধরার চেষ্টা করব আপনাদের সাথে। দাদা, নেপালের এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আপনাদের পানিট্যাঙ্কি বাজারের পরিস্থিতি কি, মানে কতটা?
খুব খারাপ গো, খুব খারাপ। কেন যতক্ষণ যতক্ষণ তোমার বর্ডারটা খুলবে না ততক্ষণ ব্যবসা পানি কিছু নেই আমাদের, একদম খালি।
সোমবার থেকে তো এই ঘটনা ঘটেছে, এখনো অবধি কি পরিস্থিতি? মানে বিক্রি বাট্টা এখন
এখন অব্দি পরিস্থিতি বলবো দুই দিন ধরে বা বনি করিনি এখন অব্দি, বনি করিনি।
এখনো বনি হয়নি।
তারপরে পূজার মাল লক্ষ লক্ষ টাকা মাল স্টক করা আছে আমাদের এই পূজার জন্য, যে বর্ডারটা খালি খোলা থাকলে আমাদের ব্যবসা পানি হবে। এক তো বছরে একবার হয় তিন মাসের জন্য, তারপরে তো কোনো খবরই নেই, এমনি অফ সিজন থাকে বর্ডারে।
মূলত তো নেপাল, কাঠমান্ডু এইসব এলাকারই কাস্টমার আপনাদের এখানে বেশি ঢোকে,
হ্যাঁ হ্যাঁ, ওই কাকরভিটা, দমক, বিরতামোড়, এগুলো কাস্টমারগুলো টোটাল ঝাপা যত আছে ঝাপার কাস্টমার টোটাল এদিকে আছে।
সমস্তটাই বন্ধ হয়ে আছে। কি মনে হয় মানে নেপালের পরিস্থিতি স্বাভাবিক হলো, বর্ডার খুললো, তারপরেও কি সাধারণ মানুষ সেই যে আপনারা যতটা আশা করেছিলেন ততটা বাজার কি পাবেন?
না না না, পাবো না আর। কমসে কম তিন মাস লাগবে সব শুধরাইতে, কমসে কম তিন মাস লাগবে সব শুধরাইতে।
কমসে কম আপনাদের পরিস্থিতিও তো স্বাভাবিকভাবে খারাপ।
হ্যাঁ, বহুত খারাপ আছে, বললাম তো বনি করে নি এখন অব্দি।
কি নাম কি নাম আপনার?
আমার নাম অজয় পোদ্দার।
নেপালের যে পরিস্থিতি সেই জন্য তো বর্ডার বন্ধ আছে, তো আপনাদের ব্যবসায় কতটা প্রভাব পড়ছে?
व्यवसाय तो पूरा ठप हो गया है, एक भी आदमी नहीं आ रहा है नेपाल से, तो हम लोग का तो दुकान ही नहीं चल रहा है। नेपाल के आदमी आता है तो दुकान चलता है, और बॉर्डर सील हो गया ना आदमी आ रहा है ना जा रहा है।
आपका दुकान का पीछे का बहुत सारा दुकान देख रहा हूँ बंद है, ये हर वक्त बंद रहता है या खुलता है?
ना ना खुला रहता है, लेकिन अब आदमी नहीं होने से सब बंद करके गया लोग, घर में बैठा हुआ है।
मतलब बहुत बाजार का बहुत दुकान बंद भी है
बहुत दुकान बंद है।
और सामने तो पूजा का मौसम है, आप लोग
हाँ, सामने पूजा है, पूजा का भी स्थिति, अब पूजा में आएगा नहीं आदमी, बंद रहेगा तो पूजा भी नहीं हो पाएगा अच्छा से।
आप लोग भी तो दुकान में मतलब पूजा के लिए कुछ ना कुछ सामान तो ज्यादा स्टॉक,
स्टॉक, हाँ स्टॉक डाले हैं लोग सब, अभी पैसा देना मुश्किल हो गया है महाजन को, या अब माल लेकर आए हैं लोग तो पैसा देना पड़ेगा।
महाजन का भी प्रेशर आ रहा है।
हाँ हाँ, अब उस सब का तो बिकेगा नहीं तो पैसा कहाँ से देंगे लोग। बहुत स्थिति खराब है। चाहते हैं लोग जल्दी जल्दी बॉर्डर खुले और वहाँ सरकार बने, फिर से पहले जैसा हो।
और और एक बात रहता है कि बॉर्डर आप लोग चाह रहे हैं कि खुल जाए, सभी चाह रहे हैं बॉर्डर खुले, लेकिन बॉर्डर खुलने का साथ साथ आप लोगों का बाजार का जो हालात है वो क्या मतलब ठीक होगा, क्या लगता है?
हाँ, धीरे धीरे ठीक हो जाएगा, खुलने से, बॉर्डर खुलने से आदमी आने लगेगा, सरकार वहाँ बन जाएगा, आदमी आने लगेगा, फिर पहले जैसा हो जाएगा। दीपक कुमार।
সামনেই পূজার মরশুম, দোকানে ভর্তি জামা কাপড়, দেখা নেই কাস্টমারের। কি বলছে দোকানদারেরা আমরা একটু শোনার চেষ্টা করব। দাদা, নেপালের এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনাদের বাজারে কতটা প্রভাব পড়ছে?
প্রভাব কি প্যান্টিং বাজার যে আছে নেপাল দিয়ে সবই চলে। এখানে বসার কাছে যত কাস্টমার আছে লেনদেনের সবই নেপাল থেকে। আজকে চার দিন থেকে একজন না আসা না কিনা না বেচা কিছু নেই, সবই বন্ধ।
পাশে একজন জুতার দোকানে বলছিলেন যে দুদিন ধরে ওনারা বনি পর্যন্ত
দুই দিন, আজকে চার দিন থেকে বনি হয়নি। ও তো ভাড়াওয়ালা আছে, আমার যে যা ভাড়া দেওয়া আছে বিশ বিশ হাজার টাকা ভাড়া আছে, ভাড়া কোথা থেকে দিবে?
চার দিন থেকে
হুম, এটা
কতটা অসুবিধায় পড়ছেন, কারণ সামনেই তো পূজা।
অসুবিধা অনেক আছে, অসুবিধা অনেক আছে। পূজার বাজারের মধ্যে ওই যে ব্যাংক থেকে ঋণ কেটে মাল ঢোকানো হলো, এই এখন এরকম ঘটনা হয়ে গেছে, এখন আগে কীভাবে দেখা যায়।
হুম, মোহাম্মদ শাকিল আহমদ।
আচ্ছা, আরো একটা বিষয় থাকছে যে ধরুন নেপালের পরিস্থিতি ঠিক হলো, বর্ডার খুললো, তারপরেও দুর্গাপূজায় যে বাজারটা আপনারা আশা করেছিলেন উৎসবের মরশুমে,
ওইটা তো কোনোদিন হবে না, ওইটা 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 হবে না। কেন বাজার ওই পনেরো দিন দশ দিন বাজার চলে ভালো, আর এখন যে খুললে এখন চান্স নেই কি খুলবে, যে হিসাবে মুভমেন্ট আছে ওই হিসাবে খোলার চান্স নেই।
बाहर की भागदौड़ अब नहीं तोड़ेगा आपके घर का सुकून। S B M gold U P V C Windows, आपके घर का सुकून।
এই মুহূর্তে আমাদের সাথে উপস্থিত রয়েছে ভারত নেপাল সীমান্তে যে পানিট্যাঙ্কি বর্ডার রয়েছে, সেই পানিট্যাঙ্কি বর্ডারের ব্যবসায়ী সমিতির সম্পাদক এখানে উপস্থিত রয়েছেন, ওনারও দোকান রয়েছে, আমরা তার সাথেও একবার কথা বলার চেষ্টা করব। দাদা, এই যে নেপালের পরিস্থিতি উত্তপ্ত এবং সেই কারণে বর্ডার এখন বন্ধ, বাজারের ওপর কতটা প্রভাব পড়ছে আপনাদের?
আমাদের পানিট্যাঙ্কির পুরো বাজারটাই নেপালের উপরে নির্ভর। আমরা যদি ধরে রাখি যে করোনা পরিস্থিতিতে আমাদের প্রায় একুশ মাস বর্ডার বন্ধ থাকার পর দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসে বর্ডার স্বাভাবিক হয়। তারপরে মোটামুটি চার বছর হতে চললো, ঠিকই ছিল বাজার। এখন দেখা যাচ্ছে যে আজকে নিয়ে চার দিন বাজারের পরিস্থিতি খুবই খারাপ, বাজারে কোনো ক্রেতা নেই। আমাদের পার ডে এখন ট্রানজ্যাকশন সাত আট কোটি টাকা হওয়া উচিত গোটা বাজারে প্রতিদিন।
গোটা বাজারে
চার দিনে মনে হয় না যে দশ লাখ টাকা পুরো বাজারে চার দিনে মিলে বিক্রি হয়েছে। এটা হলো পরিস্থিতি। আমরা আমাদের যত কাস্টমার আসেন নেপালের কাস্টমার, কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের বিভিন্ন চালকরা আছেন, টোটো চালক, অটো চালক এবং কিছু নির্মাণ শ্রমিকের কাজ করেন, ওনারাও নেপালে গিয়ে কাজ করেন। ওনারা যখন কাজ করতে পারছেন না, ইনকাম হচ্ছে না, আমাদের বাজারেও কেনাকাটি হচ্ছে না। এটাই বর্তমানে পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে।
মানে বলা যায় যে একদিকে নেপালের, আপনাদের বাজারে নেপালের কাস্টমার আশি শতাংশ আর লোকাল কুড়ি শতাংশ, দুটাই প্রায় বন্ধ হয়ে আছে।
দুটোই বন্ধ, কারণ মানুষ ইনকাম করতে না পারলে কি কেনাকাটা করবে। সেকেন্ড হয়ে গেল যে আমরা ব্যবসায়ী সমিতি প্রায় পঞ্চাশ বছর থেকে দুর্গাপূজা করি। এবার আমাদের পঞ্চাশ বছর পূর্তি ছিল দুর্গাপূজার, বাজেট ছিল বিশ লক্ষ টাকা। দোকানদাররা চাঁদা দিয়ে এই পূজা করতেন। এখনও আমরা চাঁদা তোলা শুরু করিনি যে দশ বারো দিনে আমাদের চাঁদা উঠে যায়। এই পরিস্থিতি আমরা অসহায় পড়ে গিয়েছি যে গভর্নমেন্ট এক লক্ষ দশ হাজার টাকা দিচ্ছে, কিন্তু বিশ লাখ টাকার বাজেট তো এক লক্ষ দশ হাজার টাকায় হবে না। পুজোও কিভাবে হবে তা নিয়েও আজ বিকালে আমরা বৈঠকে বসবো কি করা যায়।
মানে বাজেটও কমানো হতে পারে পূজার।
বাজেট কমানো বলতে বিশ লক্ষ টাকার বাজেট এক টাকাও বাজারে উঠবে না যে পরিস্থিতি আপনি দেখতে পাচ্ছেন। বাজারের প্রায় কোনো ক্রেতাই নেই, নব্বই শতাংশ দোকান বন্ধ। আমি সকাল থেকে দু তিনশো টাকা বিক্রি করেছি, কোনো কাস্টমার বলতে নেই। এই পরিস্থিতিতে এখন কি করা যাবে? নেপাল স্বাভাবিক হচ্ছে ধীরে ধীরে।
আচ্ছা, আর একটা বিষয় থাকছে যে অনেকেই, বহু দোকানদারের সাথে আমরা কথা বললাম, তারা অনেকেই বলছেন যে বর্ডার খুললেও সাথে সাথে স্বাভাবিক মানে দুর্গাপূজার সময়তে যে বিক্রিটা আশা করেছিল সেটা অনেক ক্ষেত্রেই
দেখা যাচ্ছে যে আমাদের দুর্গাপূজা বলতে আমাদের নেপালের যারা কাস্টমার আছেন ওদের টিকা বলে একটা হয়, মানে দশমীর দিন থেকে লক্ষ্মী পূজা অবধি চলে, সেইটা হলো আমাদের পানিট্যাঙ্কির সিজন। এখন নেপালের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে নেপালের স্বাভাবিক হওয়ার পরেও নেপালের ক্রেতারা কিভাবে আসবেন, ওনারাও অনেক অসুবিধাতে আছেন। দেখা যাচ্ছে আমরা যেটা মিডিয়ার মাধ্যমে আপনাদের মাধ্যমে দেখতে পাচ্ছি যে সব কিছু জ্বালিয়ে টালিয়ে দেওয়া হয়েছে, রাস্তাঘাটের অবস্থা খারাপ, নেপালের যে ন্যাশনাল হাইওয়ে আছে তার অবস্থা আরও দীর্ঘদিন থেকে খারাপ। সেই পরিস্থিতিতে স্বাভাবিক হলেও স্বাভাবিক হতেও দুর্গাপূজা পার হয়ে যাবে, মানে আমাদের পুরো বিক্রিটাই মানে নষ্ট হয়ে গেল। এখন দেখা যাক আগামীতে কি হয়, সেই দিকেই তাকিয়ে আছি আমরা।
এই মুহূর্তে সরাসরি আমরা আপডেটটা তুলে ধরছি আপনাদের সামনে ভারত নেপাল সীমান্ত পানিট্যাঙ্কি বর্ডার থেকে। আমরা কথা বললাম এখানকার ব্যবসায়ীদের সাথে। নেপালে যে সরকার পতন শুধু তাই নয়, পাশাপাশি এর প্রভাব কিন্তু পড়েছে ভারতেও। নেপাল ভারত সীমান্তের পানিট্যাঙ্কি বর্ডারের ব্যবসা কিন্তু একদম তলানিতে ঠেকেছে বলা যেতে পারে। বহু দোকানদার বলছেন চার থেকে পাঁচ দিন ধরে কোনো বনই হয়নি। এবং পাশাপাশি ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে বলা হচ্ছে ব্যবসায়ী সমিতি একটি দুর্গাপূজা করে, সেই দুর্গাপূজারও বাজেট হয়তো কমিয়ে দিতে হবে নেপালের এই পরিস্থিতির জন্য। তার কারণ চাঁদা তোলায় দায় হয়ে পড়বে বর্তমান পরিস্থিতিতে। এই মুহূর্তে সরাসরি সেই আপডেটগুলো আমরা তুলে ধরলাম আপনাদের সামনে ভারত নেপাল সীমান্ত পানিট্যাঙ্কি এলাকা থেকে। পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলা।